পাচ্ছেন এগারোই আগস্ট সুপারিশ, উনিশে আগস্ট প্রস্তাবনা, উনত্রিশে সেপ্টেম্বর শিক্ষা উপদেষ্টার সাক্ষাৎ, বিশে অক্টোবর আইন উপদেষ্টার সাক্ষাৎ, তেরোই নভেম্বর শিক্ষা উপদেষ্টার মহোদয়ের বিশেষ সহকারী সাক্ষাৎকার, সচিব মহোদয়, চেয়ারম্যান মহোদয় সাক্ষাৎ, সকলের মৌখিক আশ্বাস দেওয়ার পরেও এখন পর্যন্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
গণবিজ্ঞপ্তি প্রকাশ চাই, বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রকাশ চাই। এনটিএসসির কালো হাত, এনটিএসসির কালো হাত, এনটিএসসির দুর্নীতি, এনটিএসসির প্রহসন, এনটিএসসির কালক্ষেপণ, আইন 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 বলে আমাদের নিয়োগ বাধা দেওয়া যাবে না।
এক বারো তম নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের বয়স ও সনদের মেয়াদ শিথিল করার বিশেষ গণবিজ্ঞপ্তির প্রকাশের দাবিতে অবস্থান কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের সঙ্গে।
আমি আর পারছি না। যাই হোক, আজকে আপনারা কোনোভাবে মনোবল হারাবেন না। আমরা আরো একবার আমাদের উদ্দেশ্য হাসিলের জন্য কিন্তু যাব। সেটা যত বাধা আসুক, যত প্রতিকূল অবস্থা তৈরি হোক না কেন, আমরা লং মার্চের জন্য আবার প্রস্তুত হন।
আমরা একটু কথা বলা কথা বলার চেষ্টা করি। এরা আসলে আপু একটু কথা বলা যাবে যে আপনাদের আসলে দাবিটা তো লং টাইম আমরা দেখতে পাচ্ছিলাম, আজকে আসলে কেন আপনাদের এরকমের হলো? বলেন আপনি, বলেন,
আচ্ছা, কেন আপনি কোনটা বলতে চাচ্ছেন? এই যে পুলিশ আমাদের উপর যে আঘাত করেছে সেটা মেনলি হচ্ছে কি, আপনারা তো জানেন যে আমরা দীর্ঘদিন যে নিয়োগ বঞ্চিত, এক থেকে বারোতম শিক্ষকগণ আমরা বসেছিলাম এখানে।
সব মিলিয়ে।
আহ, আমাদের একটা জুন মাসের এক তারিখ আমাদের একটা আহ, সিদ্ধান্ত নেবার কথা ছিল শিক্ষা মন্ত্রণালয়ে, কিন্তু সেদিন তারা বৈঠকও করেছে, মিটিংও চলেছে সাড়ে তিনটা থেকে পাঁচটা পর্যন্ত, কিন্তু কোনো সিদ্ধান্ত আসতে পারে নাই। তা আজকে আমাদের এখানে বসার একটাই দাবি যে তারা যেন সিদ্ধান্ত যেটা নিতে চেয়েছিল বিশেষ গণবিজ্ঞপ্তির সেটা যেন নেয়। এই জন্য কিন্তু আমাদের আজকে অবস্থান কর্মসূচি, দেন আমরা লং মার্চে যাব। কিন্তু আমরা এখানে সাড়ে দশটা থেকে দেড়টা পর্যন্ত অপেক্ষা করে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে পারিনি। তারা আমাদেরকে কোনো মানে সাহায্য সহযোগিতা করে নাই মন্ত্রণালয়ে যাওয়ার ব্যাপারে। তখন আমরা নিজেরাই নিজেদের উদ্যোগে তাদের সাথে দেখা করার জন্য বের হই এবং শান্তিপূর্ণভাবে পুলিশদেরকে বোঝানোর চেষ্টা করেছি যেহেতু দুটো বেজে গেছে, অফিস টাইম ক্লোজ হয়ে যাবে, আমাদেরকে যেতে দেন, আমরা যাব। এর মধ্যে সতেরোতমরা ওখানে মিছিল করে চলে যায়, ব্যারিকেড ভাঙার চেষ্টা করে, তারপরে শুরু হয় একটা বাড়ি লাগছে। তো আমরা আসলে এটা আশা করিনি তাদের কাছে। আমাদের উদ্দেশ্য ছিল শান্তিপূর্ণভাবে অবস্থান এবং লং মার্চ করে সচিবদের কাছে আমাদের দাবিটা জানানোর, কিন্তু আমরা সেটা দাবিটা জানাতে পারিনি। উপরন্তু আমরা আজকে এই হেনস্থ শিকার, আমরা তাদের কাছে আজকে লাঞ্ছিত হয়েছি। এটা আসলে একটা আহ উন্নয়নশীল দেশের প্রশাসনের লোকজনদের কাছে কাম্য ছিল না আমাদের কারোরই।
আচ্ছা, আপনাদের কি আজকে কোনো পরিকল্পনা ছিল যে আপনারা সচিবালয় যাবেন?
আমাদের পরিকল্পনা তো ছিল যে, যে কালকে আপনারা জানেন যে ষোলো তারিখ কালকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সাথেই যেন আমাদের বিশেষ গণবিজ্ঞপ্তি যেটা দেবার কথা ছিল গত উনিশে গত ছাব্বিশে মার্চে আমাদের একটা আন্দোলন হয় এনটিআরসির সামনে এবং একটা চিঠিও যায় পুলিশ প্রশাসনের মাধ্যমে এনটিআরসি শিক্ষা মন্ত্রণালয়ে। সেটার পরিপ্রেক্ষিতে কিন্তু এক তারিখে গণবিজ্ঞপ্তির জন্য একটা মিটিং হয়। আমরা চাইতেছিলাম যে মিটিংটা হয় নাই, সিদ্ধান্ত নিতে পারে নাই, সেই সিদ্ধান্তটাই যেন তারা নেন। এর জন্যই কিন্তু আজকে আমাদের তাদের সাথে দেখা করার ইচ্ছাটা ছিল।
দর্শক, আমরা আসলে শুনছিলাম শিক্ষকদের যে দাবি, তারা বলছেন যে আমরা অনেকগুলি আসলে আপনাদেরকে বলার চেষ্টা করি। এগারোই আগস্টে সুপারিশকৃত উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ বিশেষ গণবিজ্ঞপ্তি সিদ্ধান্ত এবং উনত্রিশে সেপ্টেম্বর মাননীয় শিক্ষা উপদেষ্টার সাক্ষাৎ এবং মৌখিক আশ্বাস বিশে অক্টোবর আইন উপদেষ্টার সাক্ষাৎ মৌখিক বিশ্বাস আশ্বাস, তেরোই নভেম্বর শিক্ষা উপদেষ্টার বিশেষ সহকারী সাক্ষাৎ মৌখিক আশ্বাস। মানে আমরা দেখতে পাচ্ছি তাদের লং টাইমের দাবি, অনেকের সঙ্গে তারা যে সাক্ষাৎগুলি করছে সেই সাক্ষাৎগুলি তারা আসলে তাদের ব্যানারে তারা ফুটিয়ে তুলছে, আমরা এমনটাই দেখছি। কিন্তু কিছুক্ষণ আগে সচিবালয়ের সামনে যে গন্ডগোলটি হয়েছিল সেটি মূলত এই শিক্ষকদের সঙ্গে হয়েছে। তারা কিন্তু সেখানে
বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে হবে,
সচিবালয় ঘেরার এমনটা বলে তারা ওখানে যখন অবস্থান নিয়েছিল তখন পুলিশের অ্যাকশন এর তারা শিকার হয়, আবার তারা প্রেস ক্লাবের সামনে আসছে।
কার্যকর করতে হবে, নিয়োগ নিশ্চিত করতে হবে। আমরা বারবার দাবি নিয়ে রাজপথ কাঁপিয়েছি, বারবার তারা আশ্বাস দিয়েছে, আন্দোলন প্রত্যাহার করে নিয়েছি। মিথ্যা আশ্বাসে আজকে আর ভুলব না। আজকে আমাদের বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ চাই, এবং সেটা যদি তারা পদক্ষেপ গ্রহণ না করে তবে দাবি আদায়ের জন্য আন্দোলন চলছে, চলবে। দাবি আদায়ের জন্য আন্দোলন চলছে, আন্দোলন চলবে, তবু দাবি আদায় করেই আমরা বাড়ি ফিরব। আবার বলবো, এতদিন আমরা দেখেছি প্রশাসন ভাইরা আমাদের সহযোগিতা করেছেন, কিন্তু আজকে কেন দ্বিমাতা সুলভ আচরণ করলেন এটা আমাদের জানা নাই। আমরা জানতে চাই কেন আমাদের ভাই বোনেদের গায়ে আঘাত করলো। আমরা তো শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আজকে আমাদের কতিপয় লোকদের নিয়ন্ত্রণ করা তাদের জন্য সহজ ছিল, তার জন্য কেন তারা এইভাবে আমাদেরকে আহত করলো জানতে চাই আমরা, এই জবাব চাই আমরা। কেন আমার বোন হাসপাতালে আমি জানতে চাই, কেন একজন মেয়ের বুকে মারা হলো আমি জানতে চাই, কেন তারা এই ধরনের আচরণ করলো।
কেন কিছু শিক্ষিত লোককে এইভাবে হেনস্থা করা হলো?
দর্শক, আমরা দেখতে পাচ্ছি দাবি মোদের একটাই, দ্রুত বিশেষ নিয়োগ চাই। সবাই আসলে তাদের এই বিভিন্ন ব্যানারে তারা এখানে অবস্থান কর্মসূচি করেছে। আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রেস ক্লাবে এবং পুলিশও কিন্তু এখানে অবস্থানরত আছে। আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
আন্দোলন চলছে,
তুমি কে আমি কে সতেরোতম মেধাবী সনদধারী, এমনটা আসলে
মনোবল হারাবেন না, হতাশ হবেন না।
আমরা
আমি এখনো বলবো যে সকল ভাই বোনেরা এখনো আপনারা আশেপাশে আছেন, এই ঢাকা শহরে আছেন, তারা এখনো পারেন আমাদের সাথে অংশগ্রহণ করতে।
আইনগত বাধা না থাকায় পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে আমাদের আবেদনের সুযোগ বঞ্চিত কোভিড উনিশের প্রকৃতির ভুক্তভোগী সতেরোতম শিক্ষক নিবন্ধনধারীদের নিয়োগ বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে আজকে তারা এই অবস্থান কর্মসূচি করেছে।
তারা অংশগ্রহণ করে আজকে আমাদের মনোবল বাড়াবেন। আমরা আমাদের দাবি আদায়ের জন্য লং মার্চের প্রস্তুতি নিচ্ছি এবং আমরা লং মার্চে অবশ্যই যাব।
ওখানে কারা, আপনাদের লোক? দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আপনাদের এই দাবি আমরা দেখতে পাচ্ছিলাম যে দীর্ঘদিনের, তো আজকে আপনাদের যে সচিবালয়ে আপনাদের যাওয়ার যে পরিকল্পনা সেটা ব্যর্থ হয়েছেন আপনারা, কিন্তু এটা কি অফিসিয়ালি আপনাদের কি মন্ত্রণালয় জানানো হয়েছিল কিনা?
জি, আমরা যে আজকে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি ডেকেছিলাম, সেখানে আমরা যথাযথ কর্তৃপক্ষকে বলছি আমাদের দাবি যদি নির্দিষ্ট সময়ের মধ্যে মানা না হয় তাহলে আমরা লং মার্চ টু সচিবালয় করব। আমাদের দাবি দাওয়া মেনে নেওয়া হয় নাই প্রাথমিকভাবে, তাই আমরা লং মার্চ টু সচিবালয়ে যাওয়ার অভিমুখেই অতর্কিতভাবে পুলিশ প্রশাসন আমাদের অর্ধ শতাধিকেরও বেশি লোকজনকে গ্রেনেড, সাউন্ড গ্রেনেড মেরে আহত করেছেন, রাবার বুলেট নিক্ষেপ করে রাবার বুলেটের মাধ্যমে বিভিন্ন ভাইদের ভাই বোনদেরকে আমাদের আহত করেছেন। তারা এখন মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আসলে আমাদের মূলত দাবিটা হলো যে আমরা সতেরোতম নিবন্ধনধারী, আমরা নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। মূল ঘটনা হচ্ছে দুই হাজার বিশ সালে এই নিবন্ধন পরীক্ষার সার্কুলারটা হয়েছিল, কিন্তু করোনার কারণে এই এই সার্কুলার হওয়া সত্ত্বেও করোনা হওয়ার কারণ করোনা মহামারীর কারণে এই পরীক্ষাটা যথাযথ সময়ে এনটিআরসি কর্তৃপক্ষ নিতে পারেনি। এই যে নিতে পারে নাই, দুই হাজার বিশ সালে নিতে পারে নাই, একুশ সালে নিতে পারে নাই, বাইশও নিতে পারে নাই, তেইশের শেষে তেইশে জানুয়ারি ডিসেম্বর মাসে এই পরীক্ষাটা শেষ করে। আমরা দুই হাজার চব্বিশ সালে প্রথম জানুয়ারি ফেব্রুয়ারির মাঝখানে আমরা কি পাই, সনদপত্র বুঝে পাই। সনদপত্র যখন পেলাম তখন এনটিআরসি কর্তৃপক্ষ আমাদেরকে নিয়োগ দিতে গড়িমসি করে। কি গড়িমসি? আমরা অনেকেই
আজকে আপনাদের কতজন আহত হয়েছে?
আজকে আমাদের প্রায় অর্ধ শতাধিক আহত হয়েছে।
কোন কোন হসপিটালে ভর্তি আছে?
পিজিতে গেছে দুইজন, আর বাকিজন ভিন্ন বিভিন্ন বিভিন্ন হাসপাতালে আছেন। ঢাকা মেডিকেলও গেছেন একজন, আর অল্প যারা আহত হয়েছেন আমরা পাঁচশো মেডিসিন দোকান থেকে প্রাথমিক চিকিৎসা নিয়ে আমাদের বিভিন্ন জায়গায় অবস্থান করছেন। আমি হচ্ছি আবু ইয়াহিয়া, আমি রংপুর নীলফামারী থেকে আসছি।
কোথা থেকে? Thank you. দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করব। এখানে দেখতেছি অনেকেই। আসলে দিদি একটু কথা বলবো আপনার সঙ্গে। আজকে যে আপনাদের এই সচিবালয়ে যে কর্মসূচি আপনাদের যাওয়াটা ছিল, সেটা কি অফিসিয়ালি আপনাদেরকে সচিবালয়ে জানানো হয়েছিল কিনা? দেন ওখানে যাওয়ার পরে কি হলো আপনাদের আসলে?
সকালবেলায় সকালে প্রশাসনকে আমাদের কাছে জানতে চেয়েছিল আজকে আপনাদের কি দাবি, কি চান। তখন আমরা বলেছিলাম যে আজকে আমাদের একটাই দাবি, যেহেতু পয়লা জুন ছাব্বিশে মের আন্দোলনের ফলে চেয়ারম্যান কথা দিছিল যে আপনাদের বিষয়ে মিটিং হবে এবং এই মিটিংয়ে আপনাদের বিষয় সিদ্ধান্ত হবে। এখন এইখানে বিষয়টা ছিল বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য সিদ্ধান্ত এবং কাদেরকে এই বিজ্ঞপ্তির আওতায় দেওয়া হবে। তো আমরা ওনাদেরকে বলেছিলাম যেহেতু মিটিংটা অসমাপ্ত রয়েছে, সিদ্ধান্ত তারা নিতে পারেনি, আমরা চাই আজকে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে এবং গণবিজ্ঞপ্তি প্রকাশ কখন করবে সেটা জানাতে। কিন্তু প্রশাসনকে আমরা বলার পরে যে আমরা শান্তি শৃঙ্খলাভাবে থাকবো, আপনারা আমাদের দাবিটা তাদেরকে জানাই দেন। কিন্তু ওনারা বলেছিলেন যে আপনারা এইখানেই আন্দোলন করেন, আলোচনা করেন, কিন্তু অন্য কোথাও যাওয়ার চেষ্টা করবেন না, আমরা দেখছি। এরপরে ওনারা কিন্তু আমরা কিন্তু প্রায় একটা বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমরা এখানেই মোটামুটি ছিলাম, বারোটা পর্যন্ত। তারপরে আমরা সিদ্ধান্ত নিই, যেহেতু আমরা অনেক সময় এখানে থাকার পরেও আমাদের বিষয়টা ওনারা জানাচ্ছেন না এবং সহযোগিতাও করছেন না, তখন আমাদের মনে হয়েছিল যে আমরা যদিও অল্প সংখ্যক লোক ছিলাম কিন্তু আমাদের দাবি আদায়ের জন্য আমরা অনড় ছিলাম। এই জন্য আমরা লং মার্চে রওনা দিই এবং সতেরোতম পঁয়ত্রিশ প্লাসরা এখানে ছিল, আমরা এক থেকে বারোতমরা লং মার্চের জন্য রওনা দিই। রওনা দিয়ে আমরা যখন যাওয়ার পরে পুলিশ কিন্তু আমাদেরকে বাধা প্রদান করে এবং মহিলা পুলিশরা আমাদেরকে ব্যারিকেড দিয়ে রাখে, যেতে দেয় না। এবং আমরা যখন ওনাদের সাথে বাক বিতণ্ডা করছি এবং আমাদের কিছু লোক আমরা ধাক্কাধাক্কিতে এক পর্যায়ে আমরা কিছু লোক সামনে চলে যাই, কিছু লোক থেকে যায়। ঠিক সেই মুহূর্তে সতেরোতমরাও সেখানে যেয়ে হাজির এবং ওরা যাওয়ার পরে এখানে একটু বিশৃঙ্খলা তৈরি হয়, কিন্তু পুলিশের পক্ষ থেকেই হঠাৎ করে গ্রেনেড মারা হয়, টিয়ারসেল মারা হয়, লাঠিচার্জ করা হয় এবং সেতে সতেরোতমটা যেহেতু মাঝখানে ছিল, আমরা একটা সাইডে ছিলাম। আমাদের কিছু ভাই বোনেদের, আমার এক বোন পিজিতে ভর্তি হয়ে রয়েছে, জান্নাতুল ফেরদৌসী, তার বুকে মারা হয়েছে, তার বুকে মারা হয়েছে, তার পায়ে মারা হয়েছে, সে পিজিতে ভর্তি আছে। আরো দুইজনকে মারেছে, আমাদের সাধারণ সম্পাদক মহিলা, ওনার পায়ে বাড়ি মারছে এবং আমাদের কিছু ভাই বোনেরা এমনভাবে মারছে তারা ভয়তে এই অবস্থা দেখে তারা চলে গেছে, বাধ্য হয়েছে। এবং সতেরোতমদেরও কিছু লোক অনেক বেশি রক্ত ঝরছে সামনে যেহেতু ছিল, এবং পুলিশ যে অতর্কিত এমনভাবে হামলা করবে এটা আমাদের মানে আমরা জানতাম না। কিন্তু আমরা কোথাও আমরা এক থেকে বারো তোমরা কিন্তু শান্তিপূর্ণই ছিলাম, কিন্তু আতর্কিতে কেন আমাদের বোনদের এরভাবে মারা হলো, কিছু শিক্ষিত লোকের উপর কেন হামলা করবে?
আপনারা সচিবালয় গিয়ে ব্যর্থ হলেন, সেক্ষেত্রে এখন প্রেস ক্লাবে পরবর্তী আপনাদের কি কর্মসূচি থাকবে?
এখন আমরা সচিবালয়ে আজকে বাধার মুখে যেতে পারিনি। ওনারা বলেছিলেন যে আপনাদের প্রতিনিধি যাক, আমরা বলছি প্রতিনিধি যে কথা বলে তো একই আশ্বাস দেয়, তারপর কিছুই হয় না। আমরা চাই ওনারাই সিদ্ধান্ত নিক এবং বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করুক। ওনারা বলছে ঠিক আছে আমরা কথা বলে দেখি, আপনারা থাকেন, এই পর্যায়ে আছে। এখনো আমরা আশা করি ওনারা আমাদের বিষয়গুলো দেখবেন।
আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে ত্রিশ মিনিট সময়ের মধ্যে যদি দাবি না মেনে নেওয়া হয় আবারও লং মার্চের ঘোষণা।
হ্যাঁ, এটা আমরা আরেক আমরা চেষ্টা করব, কারণ আমাদের দাবি আদায় আমরা অনড়। আমাদের সংখ্যা কম হতে পারে কিন্তু আমাদের মনোবল কম নেই, কারণ আমরা দীর্ঘ চার বছর ধরে আন্দোলন করতেছি। এই সরকারের আমলে আমরা এগারো মাস একটা বিশেষ গণবিজ্ঞপ্তির জন্য দৌড়াচ্ছি। ও শিক্ষা উপদেষ্টা, আইন উপদেষ্টা প্রত্যেকে আশ্বাস দিয়েছে, কিন্তু তারপরে বাস্তবায়ন হয়নি। এনটিএসসি চেয়ারম্যান মানে না এগুলো, এবং সচিবরা এগুলো মানে না। একজন উপদেষ্টা কথা দেন, আন্দোলন প্রত্যাহার হয়ে যায়, সচিবরা পরে বলে যে না এগুলো পরে দেখা যাক, আলোচনা হচ্ছে, এই সমস্যা আছে ওই সমস্যা। একজন উপদেষ্টা কথা দেওয়ার পরে কেন সেটা করে না, সেটা বাস্তবায়ন কেন করবে না?
এখন আপনাদের যে আন্দোলন, সেই আন্দোলনের পরবর্তী কর্মসূচিটা কি হবে?
পরবর্তী কর্মসূচি আমরা এই আন্দোলন প্রেস ক্লাবে আগামীকালও রাখতে চাই এবং আমরা দাবি আদায় অনড়। আমরা এই বিশেষ গণবিজ্ঞপ্তি আমাদের জন্য প্রকাশ করা হোক, এই দাবি নেতা আবারও
আজকে কয়টা পর্যন্ত থাকবেন আপনারা?
আমরা এই দাবি আদায়ের জন্য আমরা যতক্ষণ আমাদের ভাই বোনেরা এখানে অবস্থান নিতে চায় তাদের মানসিক অবস্থার থেকে সে পর্যন্ত আমরা থাকবো। অফিসের তো একটা নির্দিষ্ট টাইম আছে, আমরা দেখতে চাই ওনারা কি পদক্ষেপ নেয়। সেটা পাঁচটা পর্যন্ত একটা মন্ত্রণালয় খোলা থাকে, আমরা অবশ্যই সে পর্যন্ত অপেক্ষা করব।
আপনার পরিচয়টা?
আমি নীলিমা চক্রবর্তী, এনটিএসসি নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরামের সভাপতি।
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি কিশোরগঞ্জ।
দর্শক, আমরা শুনছিলাম আসলে তাদের এই কর্মসূচি তারা আসলে পিছ পা হটবে না, তাদের দাবি না মানা পর্যন্ত তারা কিন্তু এই দাবি চালিয়ে যাবেন এমনটাই তারা বলছেন। এবং তারা কিন্তু যে কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচি কিন্তু অনগল থাকবে এবং তারা আজকে কয়টা নাগাদ পর্যন্ত থাকবে সেটা নিশ্চিত করে বলেনি, তবে কালকে সচিবালয়ে আবার যাওয়ার প্ল্যান তাদের এখনো অনগল আছে। এই বিষয়টা নিয়ে আমরা আসলে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি প্রেস ক্লাবের সামনে থেকে। আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপু, আপনি কোথা থেকে আসছেন একটু কথা বলি, দাঁড়ান আপনি একটু দাঁড়ান। আপনারা তো মেধাবী, মেধাবীদের কাছ থেকে মানুষ অনেক কিছু জানতে চায়। আপনাদের এই দীর্ঘদিনের কর্মসূচি, আপনাদের দাবি, আজকে আপনারা প্রেস ক্লাবে গিয়ে ব্যর্থ হয়েছেন বলে আপনারা দাবি করছেন এবং আপনাদের অনেকেই হাসপাতালে হাসপাতালে অ্যাডমিট হয়েছে, তো সেই জায়গাটায় আপনাদের পরবর্তী কি কর্মসূচি থাকবে?
আমাদের এখন পরবর্তী কর্মসূচি হচ্ছে, যদি মেনে না নেয় তাহলে আমরা আবার সচিবালয়ে যাব, যাওয়ার চেষ্টা করব এবং আমাদের দাবি আদায় হওয়া পর্যন্ত আমরা অবস্থান করব এখানে।
আপনারা কি লাগাতার অবস্থান কর্মসূচি করবেন না আজকে মতো শেষ করে দিবেন?
আমাদের বড় যারা নেত্রী আছে, নেতা, এরা যদি অবস্থান কর্মসূচি করে আমরা অবশ্যই থাকব, আমরা অবশ্যই এখানে অবস্থান কর্মসূচি পালন করব।
কোথা থেকে আসছেন, আপনার পরিচয়?
আমি দশম নিবন্ধনধারী শিরিন সিদ্দিকী, আমার দেশের বাড়ি ঢাকা, আমি গাজীপুর থেকে আসছি, Gazipur.
Thank you. দর্শক, আমরা শুনছিলাম আসলে তাদের দাবি, দাবি মোদের একটাই, দ্রুত বিশেষ নিয়োগ চাই। আপু, এই আপু আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই। আপনারা তো মেধাবী, না না করেন কেন? আজকে আপনারা সচিবালয় গেলেন, সেখান থেকে আবার প্রেস ক্লাবে, বিষয়টা কি একটু বলেন তো? হ্যাঁ, বলতে চাচ্ছে না। আচ্ছা ভাই, একটু আমি কথা বলতে চাচ্ছি যে আপনাদের আজকে প্রেস সচিবালয়ে গিয়ে আপনারা ব্যর্থ হয়েছেন এবং অনেকেই আপনারা আহত হয়েছেন পুলিশের ইয়েতে, তো সেই জায়গাটা আপনাদের আসলে পরবর্তী কি কর্মসূচি থাকবে আপনাদের?
আমরা এখন চাচ্ছি যে সচিবালয় থেকে অবশ্যই আমাদের সচিবালয় থেকে আমাদের অবশ্যই পজিটিভ মতামত আসবে। যদি পজিটিভ মতামত আসে তো আল্লাহ রহমতে ভালো, আর যদি না হয় তাহলে তো আমরা আবার লং মার্চে যাবো সচিবালয়ের উদ্দেশ্যে।
আজকের মতো আপনাদের কর্মসূচি কি এখানে সমাপ্তি করবেন না আপনারা অবস্থান কর্মসূচি করবেন?
না, যদি পজিটিভ রেজাল্ট আসে তো অবশ্যই অবস্থান কর্মসূচি করবো, না না হলে তো অবশ্যই অবস্থান কর্মসূচি করতে হবে।
আপু একটু কথা বলতে চাই, আপনারা তো মেধাবী, আপনাদের কাছ থেকে মানুষ অনেক শিখবে। তো আজ একটু দাঁড়ান, আপনারা আজকে যে সচিবালয়ে গিয়ে আপনারা দাবি করছেন যে আমরা ব্যর্থ হয়েছি, আমাদের অনেক ভাই আহত হয়েছে, হসপিটালে অ্যাডমিট, তো সেই জায়গাটা আসলে আপনাদের পরবর্তী কি কর্মসূচি থাকবে? এবং
আসলে পরবর্তী যে কর্মসূচিটা হচ্ছে, আমাদের দাবিটা তো আমরা আজকে নিয়ে আমরা এখান থেকে যেতে যাচ্ছি। দাবিটার জন্য, আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা এখানে আসছি। তো যদি দাবিটা আমাদের পূরণ হয় আমরা চলে যাব, আর যদি দাবি আদায় না হয় তাহলে আমাদের পরবর্তী কর্মসূচির কথা বলেছে আমরা লং মার্চে যাব। আজকে যতটুকু সময় পারা যায় ততটুকু লং মার্চ করবো। আর যদি দাবি আদায় হয়ে যায় তো ভালো কথা, আমরা আর লং মার্চেও যাবো না, আমাদের আন্দোলনের কোনো প্রয়োজন নাই। ঠিক আছে, আমরা আমরা তো শান্তিপূর্ণভাবেই গেছিলাম, কিন্তু আমাদেরকে বাধা দেওয়া হয়েছে।
না, সচিবালয় একটা জায়গায় আপনাদের দাবি নিয়ে আপনারা সচিবালয় যাইবেন, সেই জায়গাটায় একটা বাধার সম্মুখীন হওয়াটাই স্বাভাবিক। বাট আপনাদের যে দাবি সেটা তো আপনারা অনেকবার উত্থাপন করছেন, কিন্তু আপনারা সচিবালয় গেলে যে আপনাদের দাবি মেনে নিবে সরকার, সেই জায়গাটায় আসলে আপনাদের কি ভাবনা?
না, আমাদের অনেকগুলো প্রতিবন্ধকতা ছিল, সেগুলো অনেকগুলোই কেটে গেছে। কিন্তু এখন দাবি আদায়ের ক্ষেত্রে তখন দেখা যায় যে মানে আসল যে জায়গাটা, যে আমাদেরকে যে নিয়োগটা দেওয়া হবে সেখানে তারা আটকে দিচ্ছে। মানে বিভিন্নভাবে ছলে বলে কৌশলে কিভাবে এটা আটকানো যায় সেটা তারা চেষ্টা করতেছে, বুঝছেন? তার মানে আমরা সব কাজ এগোয় নিয়ে আসি, কিন্তু শেষে মানে সর্বশেষে ফলাফল দেখা যায় যে তারা আমাদেরকে এটা দিতে কোনোভাবেই দিচ্ছে না। তাহলে আজকে আমরা যে মানে উদ্দেশ্যে আসছি, কিন্তু আমাদের কাছে লোক কম কম হতে পারে, কিন্তু আমাদের লোকবল তো ভালো ছিল। আর এর আগেও আমাদের শতাধিক লোক নিয়ে আমরা কর্মসূচি করছি, কিন্তু আমরা কোনো মানে বিশৃঙ্খলা করিনি। সেক্ষেত্রে আমাদেরকে কেন, আমাদের উপরে কেন অ্যাটাক করা হলো? হ্যাঁ, সতেরোতম তারা তারা গেছিল ওখানে, তাদের মাধ্যমে কিন্তু এই জিনিসটা হয়েছে যে তারা গেছে, ওরা বুঝতে পারে নাই, পুলিশ এসে সবাইকে একভাবে আর কি মানে আক্রমণ করছে। কিন্তু আমরা তো গত এগারো মাস থেকে আমরা আন্দোলন করতেছি, মানে শতাধিক লোক নিয়ে আমরা আন্দোলন করছি, কখনোই কোনো বিশৃঙ্খলা করিনি, শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি। তাহলে আমরা এখন যাচ্ছি, আমাদের তো আমরা লং মার্চের উদ্দেশ্যেই কিন্তু যাচ্ছিলাম ওখানে। আমরা যে সচিবালয়ের ভিতরে গিয়ে বিশৃঙ্খলা করবো এরকম কোনো উদ্দেশ্য আমাদের কখনোই ছিল না। আমরা এত কষ্ট করছি এতদিন থেকে, পনেরো বছর ধরে আমরা বঞ্চিত, তাহলে সেই মানুষ আজকে কেন আমরা বিশৃঙ্খলা করবো?
না, আর একটা আরেকটা বিষয়, ইতিহাসে এরকম নেই যে মানববন্ধন দীর্ঘ সংখ্যায় লোকজন বেশি, এই অবস্থায় সচিবালয় গিয়ে দাবি আদায় হয়, আসলে এটাও তো না।
না, আসলে আমাদের এটা উদ্দেশ্য ছিল না। আমাদের উদ্দেশ্য ছিল আমরা সচিবালয়ে গিয়ে যে আমরা বিশৃঙ্খলা করবো এরকম কিছু না। আমাদের ওখান থেকে একজন প্রতিনিধি যাবে বা কয়জন যাবে, গিয়ে তারা দাবি আদায় করবে। আমরা জাস্ট যাচ্ছিলাম, আমরা লং মার্চের উদ্দেশ্যে গেছিলাম আর কি এখান থেকে। তাহলে আমাদের তো লোক লোকজন বেশি ছিল না যে বিশৃঙ্খলা করছে, মারামারি হাতাহাতি এরকম কিছু হয়েছিল না, পুলিশের সাথে কোনো প্রকার তর্ক বিতর্ক হয়নি। কিন্তু তারপরে আমাদেরকে কেন আমরা তো আমরা আসলে বাস্তব অর্থে আমরা নিরীহ, আমরা বঞ্চিত। তাহলে আমরা এতদিন থেকে করতেছি, আপনাদের চোখের সামনে আপনারা দেখতেছেন, তাহলে কেন আপনারা আমাদেরকে আজকে আমাদেরকে অ্যাটাক করবেন? আমরা এত শতাধিক লোক নিয়ে যদি আমরা নীরবে শান্তি শৃঙ্খলাভাবে যদি আমরা আন্দোলন করি, তাহলে আজকে আমরা কি বিশৃঙ্খলা করতে পারি? এটা এটা আপনাদের মতে কি মত, কি বলে? আমরা সবাই যাব কেন? আমাদের প্রতিনিধি আছে, তাদের মাধ্যমে হচ্ছে। আর এটা তো আজকে না, পনেরো বছর থেকে বঞ্চিত হয়ে আমরা এগারোটা মাস থেকে আমরা যে পরিমাণ কষ্ট, যে লড়াই করতেছি, আমরা তো এই দেশের নাগরিক, তাহলে আমরা কেন এত বেশি লড়াই করতে যাব? কেন এত কষ্ট করব? আমাদের আমাদের যে ন্যায্য দাবি সেটা আমাদেরকে দিয়ে দেন, আমরা ঘরে চলে যাই সবাই শান্তভাবে। আমরা মানুষ, আমাদের ফ্যামিলি আছে, আমাদের আমরা আমাদের ক্ষুধা আছে, আমাদের ঘুম আছে, আমাদের একটা সময় আছে, সব কিছু ব্যয় করে আমরা এখানে আসি, পরিবার স্যাক্রিফাইস করে আমরা এখানে আসি। আমাদের বিষয়টা আপনারা কেন বুঝেন না? অনেক অর্থ ব্যয় করে আমরা নিবন্ধনের আমরা যেই সার্কুলার বের হয় আমরা সেগুলোর ফর্ম পূরণ করি, সব কিছু করেও আমরা আজকে আমাদের এই যে একজন রাস্তায় গিয়ে কেউ বলে শিক্ষক বা শিক্ষিকা, আমরা মুখ ফুটে মানে প্রাণ ভরে বলতে পারি না যে আমরা শিক্ষক শিক্ষিকা, কারণ আমরা তো কোনো প্রতিষ্ঠানে গিয়ে আমরা আমাদের কোনো বেতন নাই, কিছু নাই। তাহলে আমি ওই সার্টিফিকেট আমি পাইছি, স্বীকৃতি পাইছি, আমি শিক্ষক শিক্ষিকা, কিন্তু বাস্তবায়ন হয়নি আমার জন্য। তা আমার আমার সবার উদ্দেশ্যে আমার একটা কথাই থাকবে যে এই দেশের যারা বড় বড় পদে মন্ত্রী মন্ত্রণালয়ে মন্ত্রী মিনিস্টার যারা আছে, তারা যেন সবাই আমাদের দিকে অন্তত সদয় হোক। শত শত মানুষের রুজি রোজগারের ব্যবস্থা আপনারা করছেন, কিন্তু আমাদের জন্য কেন করছেন না? আমরা তো শিক্ষিত, আমাদের মাধ্যমে একটা জাতি দেশ গড়ে উঠবে, তাহলে আমাদের দিকে আপনাদের তাকানোটা অবশ্যই উচিত। আমাদের কথাটা আপনারা একটু খেয়াল করুন, আমাদের দিকে তাকান। অবশ্যই আমরা সবাই চাবো যে সবাই এই এই বিষয়টার দিকে খেয়াল করেন, আমাদের দাবিটা আদায় করার জন্য, আমাদেরকে দিয়ে দেওয়ার জন্য আপনারা নিজেরা চেষ্টা করুন। আমাদেরকে এভাবে আর রাস্তা রাস্তা ঘুরাইয়েন না। আপনাদেরও কি ভালো লাগে? এতদিন থেকে আমরা রাস্তা রাস্তায় ঘুরছি, আপনারা কি, আপনাদের কিন্তু মানবতা নাই, কোনো কিছু নাই, চোখ নাই, অন্তর্চক্ষু নাই, কোনো দৃষ্টি নাই আপনাদের। একটু আমাদের দিকে তাকান, আমাদের কথা খেয়াল করুন, শিক্ষা ব্যবস্থার কথা খেয়াল করুন। আজকে যে শিক্ষা দিয়ে আপনারা এত বড় বড় পদে আপনারা আছেন, সেই শিক্ষক শিক্ষিকাকে আপনারা অপমান করতেছেন প্রতিনিয়ত। তা আমাদের দাবি যদি আদায় হয়ে যায়, আমরা কোনো আন্দোলনে যাব না, বিগত কখনোই যাব না আমরা, ঠিক আছে? তা আমরা মেনে নিলে আমরাও শান্তভাবে ঘরে চলে যাব।
আপনি কোথা থেকে আসছেন, আপনার পরিচয়?
আমি নীলফামারী থেকে এসেছি, আমি কলেজ শিক্ষিকা, আমি সেলিনা আক্তার।
দর্শক, আমরা শুনছিলাম, আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম প্রেস ক্লাবের সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছিলেন যে এই যারা আসলে এই অবস্থা লাগাতার অবস্থান কর্মসূচির ঘোষণা দিয়ে আজকে প্রেস ক্লাবের সামনে সেই আসলে তারা কিন্তু সচিবালয় গিয়ে সেখানে তারা ব্যর্থ হয়ে আবার দ্বিতীয়বারের মতো এই প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি করেছে।
এদের পরবর্তী কি থাকবে আসলে সেটা নিয়ে এখনো তারা অনিশ্চিত, বলতে পারছে না, এরকমটাই তারা জানিয়েছে। পরবর্তী পদক্ষেপ কি দেবে ফাইনাল সেটা আমরা এখনো জানতে পারিনি। তবে আপনারা দেখতে পাচ্ছেন আইনগত বাধা না থাকায় পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ বঞ্চিত কোভিড নাইন্টিনের প্রকৃতি ভুক্তভোগী সতেরোতম শিক্ষক নিবন্ধনধারীদের নিয়োগ বিশেষ বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে লং মার্চ টু ঢাকা তারা এই আজকে এখন চলছে। এই কিছু ঘন্টাখানেক ঘন্টা দেড়েক আগে তারা কিন্তু সচিবালয়ের সামনে গিয়ে ব্যর্থ হয়েছেন। তারা আবার এই প্রেস ক্লাবে লাগাতার অবস্থান কর্মসূচি করেছেন এবং পরবর্তী কি কর্মসূচি থাকবে সেটা এখনো তারা নিশ্চিত করে বলেনি। এই ছিল আমাদের কাছে সর্বশেষ পরিস্থিতি প্রেস ক্লাবের সামনে থেকে। আমরা যদি আপনাদের একটু একটু বলে রাখি, আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয় বিচার শাখা পঞ্চমের প্রাপ্ত মতামত ও এনটিসিআরসি এর রূপরেখা বাস্তবায়ন করতে হবে এবং মাননীয় আপিল বিভাগের রায় অনুযায়ী সনদের মেয়াদ তিন বছর থাকার সাপেক্ষে করোনাকালীন বিষয়াদি বিবেচনা নিয়োগ সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ নির্ধারিত করতে হবে এবং সতেরো শিক্ষাদি নিবন্ধন পরীক্ষার উত্তীর্ণ হয়ে চার বছর পর সনদ পাবার পর একবারের জন্য গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পায়নি ভাই, তাই গণবিজ্ঞপ্তির মাধ্যমে আবেদনের সুযোগ চাই। এই অনেকগুলি দাবি নিয়ে তারা আসলে আজকে এই প্রেস ক্লাবের সামনে তারা এখনো আছে।
সম্মানিত মিডিয়ার ভাইরা, মিডিয়া ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা একটু
আমাদের সার্টিফিকেটে দেখেন লেখা আছে, he or she eligible to the appointment as a lecturer of economics at any higher secondary school, college, madrasa, business
আমরা একটু দেখাতে যাই আসলে এখানে কি হচ্ছে।
management institute in Bangladesh. অর্থাৎ সে বাংলাদেশের যে কোনো স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষক হিসাবে যোগদান করতে পারে।
মানে এখানে ফাইনালি কিছু হচ্ছে না এখানে শুধু শুধু।
আমাদের সনদে লেখা আছে, he or she is eligible to the appointed as a lecturer of economics at any higher secondary school, public college, public madrasa, public business management institute in Bangladesh. অর্থাৎ তিনি